বল পাখির মতো উড়ছেন, কিন্তু সেলিব্রেশনটা যথেষ্ট ভালো। দেখুন ব্যাট এবং ব্যাটের মাঝখান দিয়ে বলটা আঘাত আনলো একেবারেই। আরো একটি বারের জন্য দেখুন, চাপে স্লোয়ার ক্যাচ উঠেছে এবং সেই সাথে দুজনের মধ্যে একটা সংঘর্ষ, তবে ক্যাচটা ধরেছেন ঠিকই। হারবিঞ্জার্স স্লোয়ার অফ স্টাম্পের বাইরে জায়গায় দাঁড়িয়ে ব্যাটটা চালালেন, প্রপার কানেকশনটা নেই, নো ফুটওয়ার্ক, এবং সেখানেই রান। বল ড্রিম ডেলিভারি, সেলিব্রেশনও সেরকম। সুমন ব্যাক টু ব্যাক এক বল ডট করার পর কিন্তু আবার wicket. Oh what a reverse swing, দুর্দান্ত নতুন বলে। আর একটি অ্যাঙ্গেল থেকে ফায়ার স্পেল এবং উঠতে চাচ্ছেন, সেলিব্রেশনটা এরকম। সুমনের সুন্দর মন যার, তার নামে হয় সুন্দর, কিন্তু প্রতিপক্ষের।